আর চোরের বক্তব্য নাকি শুনতে হবে? চোরের বক্তব্য শুনবো না, চলো বেরিয়ে এসো সবাই।
রাজপুর সোনারপুর পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডে কনক বসু স্কুলে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প ঘিরে তৈরি হলো উত্তেজনা। সোমবার এই ক্যাম্পে যোগ দিতে এসে একাংশ বাসিন্দা বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, স্থানীয় কাউন্সিলর সোনালী রায় দুর্নীতিগ্রস্ত। বিক্ষোভকারীদের দাবি, যিনি দুর্নীতির সঙ্গে যুক্ত তিনি উপস্থিত থাকলে তারা কোনোভাবেই এই ক্যাম্পে অংশ নেবেন না। ফলে একসময় ক্যাম্পের বাইরে দাঁড়িয়ে থেকেই তারা প্রতিবাদ জানাতে শুরু করেন। কি বলছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা, শুনুন।
উনি হচ্ছে দুবারের জেতা কাউন্সিলর, উনি আমাদের জন্য কিচ্ছু করেনি। উনি আঠেরো লাখ টাকা দামের গাড়ি চড়ে বেড়ায়, উনি সোনা গয়না সব সময় দামি জামা কাপড় পরে বেড়ায়। আমাদের সাধারণ মানুষের জন্য কখনো কোনো পরিষেবা দেয়নি। তাই জন্য আজকে এই পঁচিশ নম্বর ওয়ার্ড পুরো একদম মানে ওনারকেই বয়কট বয়কট করেছে।
আমাদের কাউন্সিলরের কোনো প্রয়োজন নেই, আর কোনো কাজ করে না।
আমরা রাস্তাঘাট নিয়ে বলতে গেছি, বলছে আমাদের নিচু জমি কিনেছে কেন?
বিরিয়ানি হলে আপনাকে
আমরা এরকম কাউন্সিলরকে চাই না।
অন্যদিকে কাউন্সিলর সোনালী রায় এই অভিযোগ অস্বীকার করছেন। কি বলছেন শুনুন।
দেখো, এটা স্ক্রিপ্টেড, তোমরা সবাই জানো। এই কারণে আমি গত ক্যাম্পে উপস্থিত হতে পারিনি, যেটা আমার নিজের বুথ ছিল। আমাকে মারবে ধরবে হুমকি দিয়েছিল। তো আমি একটা কথাই বলবো, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রজেক্ট। এখানে আমার জন্মদিন পালন হচ্ছে না। যারা মুখ্যমন্ত্রীর উপরে ভরসা রাখবেন, যারা মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রাখবেন, আমার মনে হয় তারা এই ক্যাম্প বানচাল করবে না। তারা যে সন্ত্রাসের আবহ তৈরি করেছে, সাধারণ মানুষ ক্যাম্পে আসতে পারছে না। তারা আমাকে ফোন করছে যে দিদি আমরা ক্যাম্পে যেতে পারছি না, আমরা ভয় পাচ্ছি। তো যে বা যারা এটা করছে, আমার মনে হয় they are playing anti government role. দেখুন, অভিযোগ যে কোনো মানুষের বিরুদ্ধে থাকতে পারে, তারা দলের কাছে জানাক, চিঠি আকারে যে কোনো জায়গায় জানাক, কিন্তু এখানে এসে ক্যাম্প বানচাল করা, this is not the right way.
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সোনালী রায়, আমি কাউন্সিলর পঁচিশ নম্বর ওয়ার্ডের এবং রাজপুর সোনারপুর পৌরসভার সিআইসি মেম্বার।
এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। অনেকের মতে স্থানীয় উন্নয়নমূলক কাজকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে অসন্তোষ জমা হচ্ছিল, তারই বহিঃপ্রকাশ ঘটল এদিনের বিক্ষোভে। যদিও অপর একাংশ মনে করছেন রাজনৈতিক উদ্দেশ্য থেকে এই প্রতিবাদকে উস্কে দেওয়া হয়েছে। এখন দেখার বিষয়, অভিযোগের প্রেক্ষিতে প্রশাসন বা পুরসভা কোনো পদক্ষেপ নেয় কিনা।